বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘদিন যাবৎ এই প্রতিষ্ঠানের অভিযোগ আমার কাছে স্থানীয় লোকজন বলতো। আমার বাড়ি এইখানেই, আমার বাড়ির সামনেই এই প্রতিষ্ঠান। আমি এই স্কুলের প্রতিষ্ঠাতা দাতা। আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম খান। এই দীর্ঘদিন যাবৎ এখানে মোসাম্মদ খাদিজা বেগম ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক দায়িত্ব পাওয়ার পর থেকে এই প্রতিষ্ঠানের যত অনিয়ম এবং এইখানের পুরান একটা ভবন ছিল, এই ভবন হওয়ার আগে সেই ভবন অনেক রিপেয়ারিংয়ের কাজে বরাদ্দ আসতো প্রতি অর্থ বছরে, বড় বড় অ্যামাউন্ট ছিল, সে কাজ নামে মাত্র করাইতো, বাকিটা সে আত্মসাৎ করতো এবং পুরান মালামাল সে বাড়িতে নিত। এবং অনেকেই বলতো আমার কাছে যে দেখা যায় যে ভ্যান গাড়িতে সে পুরান মালামাল বাড়িতে নিয়ে যাইত। এরপরে তাকে বিভিন্ন সময় বলা হইতো, সে বলতো যে আমি সামান্য কিছু নিছি, এটা তো, তখন বলতাম যে এটা একটা প্রতিষ্ঠানের মালামাল, অতএব আপনি তো এগুলো নিতে পারেন না। এরপরে এই প্রতিষ্ঠানের ছাত্র, চতুর্দিকে ছাত্র অন্য অন্য প্রতিষ্ঠানে যায়, আমরা বলতাম বা আমিও বলতাম, তখন কয় আমি না আসলে আমি কি করব? এবং আমি বলছি যে আমরাই তো অনিয়ম, যেহেতু এই প্রতিষ্ঠানের টাইম মেনটেন করেন না, আসা মেনটেন করেন না, যাওয়া মেনটেন করেন না, আসলে ছাত্র আসলে ক্লাস ঠিক মতন করেন না, ফেসবুক দেখেন, মোবাইল দেখেন, সেই কথায় সে রাগ হয়ে যেত। এবং কথা যেটাই বলতাম, দেখা গেছে যে সে উত্তেজিত হয়ে যেত। আমি কিছুদিন আগে স্কুলে আসছি, আসিয়া মাঠে বালি ফালানো হয়েছে, সেই বালি বন্যা বৃষ্টিতে ধুয়ে যায়, নেমে গেছে। আমি বললাম যে সামান্য একটু মাটি দিলে এই বালিগুলো তো ধুয়ে যাইত না। সেই কথার উপরে সে বলছে, এটা আমার দায়িত্ব না, আমার কাজ না, এটা আমি জানি না, আমার স্কুলে ফান্ড নাই, আমার স্কুলে টাকা নাই। এই বললে সে যথেষ্ট উত্তেজিত হয়ে গেছে। এবং উত্তেজিত হওয়ার পরে দেখা গেছে যে এই স্কুলে যারা টিচার, তাকে বলছে যে আপনি এই যে কথাগুলো বললেন, এই কথাগুলো তো আপনার যুক্তিসঙ্গত না এবং কথাগুলো তো সঠিক হইল না। সে একটা প্রশ্ন করছে, করতেই পারে। এবং সে, আমি বলছি ও যে স্কুল তো নোংরা অবস্থায় আছে, হ্যাঁ, সেটা পরিষ্কার করার দায়িত্ব আমার না, এভাবে সে বলছে। পাশাপাশি সে আমাকে পরবর্তীতে এইখানে থেকে যাওয়ার পরে আমি ফেসবুকে দেখা যায়, শুনলাম যে আমার বিরুদ্ধে সে ফেসবুক স্ট্যাটাস দিছে, এইখানে বসিয়ে দিছে এবং অন্য জায়গায় বসিয়ে দিছে যে এই বিএনপি সভাপতি শহীদ খান আমার স্কুলে আসিয়া বিনা অনুমতিতে সে প্রবেশ করে আমাকে ভাউচার চাইছে এবং আমাকে অকথ্য ভাষায় গালি করছে, গালিগালাজ করছে। এটা সম্পূর্ণ মিথ্যা। আমি কোনো ভাউচার, আমি গালিগালাজ আমি করি নাই। এই স্কুলের টিচার আছে, পাশাপাশি এই স্কুলের আশপাশের গার্ডিয়ান আছে, ছাত্র গার্ডিয়ান আছে, স্থানীয় লোকজন আছে, ছিল তখন। আমি বলছি যে তাদের কাছে জিজ্ঞেস করেন যে আমি কোনো কিছু বলছি না এর বাইরে, আমি খালি জিজ্ঞেস করছি যে এই বালিগুলো নেমে যায়। এরপরে সে এই স্ট্যাটাস দিয়া আমাকে হেয়পূর্ণ করছে। আমি তার এই হেয়পূর্ণ করায় আমি এর বিচার চাই এবং আমার ভাবমূর্তি নষ্ট করেছে। আমি তার প্রতিবাদ করছি এবং তার অপসারণ দাবি করছি।
আর কিছু লাগবে?